ও পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে, এসো মনের কুল কিনারে না হয় বেড়াতে। মন হলে দাঁড়িয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো welcome to my Facebook page and YouTube channel Tomal Vlogger zero point zero. চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমি কিন্তু অনেকদিন পর ব্লগ ভিডিও করতেছি, আর ভয়েস ওভারটা কেমন হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর আজকে ভিডিওটা কি হতে যাচ্ছে তোমরা কিন্তু অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। আমাদের রাজবাড়ী জেলায় হচ্ছে একটা বাণিজ্য মেলা, তো এখানে কিন্তু আমরা ঘুরতে আসলাম। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের করা ছিল, তো কিছু সমস্যার কারণে আমি ভিডিওটা এডিট করে আপলোড দিতে পারি নাই। তো যাই হোক, আর আজকে কিন্তু শুক্রবার, সে কারণে কিন্তু অনেক লোক, আর আমরা কিন্তু এখন মেলার ভিতরে ঢুকবো।
সোহেল, তখন কি মেলায় আইসি, টিকিট তো লাগবে, যে টিকিট কাউন্টারের জায়গা, ঠিক আছে? টিকিট কাটবে না?
হ্যাঁ, আমি বলছি আমার তরফ থেকে তোমাদের সবারই টিকিট দেবো, কিন্তু আমি টাকা দেবো না।
চলো। হ্যাঁ না, টাকা তো দিতে হবে যেহেতু।
সবাই বিশ টাকা করে দাও, আমার কাছে দাও, জমা দাও, পাঁচটা টিকিট কাটবো,
আরে বেটা, আরে বেটা, আজকে হুন্ডা ফার্স্ট পুরস্কার মানে চার লাখ নিয়ে যাবো, টেনশন করস কে?
আমার গাড়ি করে আমি চালাবেন না ভাই, আমি গাড়ি গাড়ি ভাই গাড়ির গিয়ার করে আমি তাও জানি না।
চল তুমি আগে ভাই মানি ব্যাগ বাই করো, তুমি মানে না ভাই, তুমি মানি ব্যাগ বাই করো, যাও।
ভাই দেখেন টাকা পয়সা নাই ভাই, দেখেন এ দেন এ হলো কুড়িটা।
এই ইরে টাকা ভাই, তুমি কথা বাদ দেন, পাঁচটা টিকিট কাটো।
আরে যে আমার নামে
আমরা এই জানেন লোক আছে কয়জন, সাত সাত আট জন আছে। যাই হোক, তুমি এখন ভাই আমাকে টিকিট দিবে, ঠিক আছে? যাও যাও, হ্যাঁ চলো চলো চলো, টিকিট কাটো, তাও টিকিট কাটো।
আর আসো আসো গাড়ি আসো।
সোহেল তাহলে আমি টিকিট কাটবে না, যাও ভাই টিকিট কাট।
তোমরা ভাই বিরা দা, তোমাদের জন্য একশো টাকা আমার কাছে কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ
দেখো টাকা পয়সা তোমরা ভাই বিরা দা,
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা দেখার লাগবে না, তুমি পাঁচটা কাটো, তুমি পাঁচটা টিকিট কাটো, যাও যাও পাঁচটা টিকিট কাটো।
এই আন্টি
তাহলে সোহেল সোহেল আজকে আমাদের টিকিট কিনে দিল না? সোহেল
হ্যাঁ ভাই
টিকিট কিনে কিনে দিতেছ নাকি ভাই? আমরা এই জায়গায় সবই তিন জন দাঁড়া রয়েছি। টিকিট কিনছো না ভাই আমাদের জন্য? তাহলে আমার লোক আছে এই জায়গায় আট জন না সাত জন, তো তুমি যে পাঁচটা টিকিট কাটে এটা কি ঢুকা যাবে না?
আমি আসি না, আয় আমার
ঠিক আছে, তাহলে আমার টিকিটটা দাও ভাই। আচ্ছা চলো চলো, ঠিক আছে, এখন মেলায় ঢুকবো আমরা। চলো চলো চলো।
তো গাইস অবশেষে কিন্তু আমরা মেলার ভিতরে ঢুকে পড়ছি। আর মেলার ভিতরে ঢুকে দেখি যে আজকে কিন্তু অনেক মানুষ। আজকে যেহেতু শুক্রবার ছিল সে কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু আজকে ঘুরতে আসছে মেলাতে। তো যাই হোক, আমরা এদিকে কিন্তু আমি, ফাহিম, সোহেল, সিয়াম সবাই কিন্তু এখন ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে ঢুকে সোহেল ভাই কিন্তু আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, আর আমি কিন্তু এখান থেকে একটু হাঁটাহাঁটি করতেছি আর বন্ধুদের সাথে কিন্তু মজা করতেছি। তো যাই হোক, আর আমাদের কিন্তু মেলার ভিতরে কিন্তু এখনো চারপাশ দিয়ে ঘোরা হয় নাই, তো এখন কিন্তু আমরা চারপাশ দিয়ে ঘুরবো। আর এদিকে কিন্তু সবাই কিন্তু দাঁড়িয়ে আছে আমার জন্য।
ফাহিম, নতুন পার্সন মনে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে বন্ধু আইসে।
মেলায় আইছে আও, ঠিক আছে।
জি বন্ধু,
এই যে রাসেল বন্ধু আইছে, কি অবস্থা বন্ধু?
আলহামদুলিল্লাহ বন্ধু, তোমার কি অবস্থা?
মেলা ভিড় তো আজকে শুক্রবার।
হ্যাঁ অনেক ভিড়, আমরা হাঁটা চলার জায়গা পাচ্ছি না বন্ধু।
এই যে কে বন্ধু আইছে?
কালকে আট হাজার হয়েছে।
বন্ধু বন্ধু বন্ধু, খালি মেয়ে আর মেয়ে, ঠিক না মেলায়?
হ্যাঁ বন্ধু, চারিদিক দিয়ে মেয়া বন্ধু, আমার তো দিয়ে মন মানে না বন্ধু।
চলো
আর আজকে আমরা সকল বন্ধুরা মিলে কিন্তু একসাথে বাণিজ্য মেলায় আসছি। আর এই মেলাটা যাতে জমজমাট ভালো হয় সে কারণে কিন্তু বাংলাদেশি মিস্টার বিমকে আনা হয়েছে। তো কেউ কিন্তু আবার ভাইবেন না যে এটা আসল মিস্টার বিম, কিন্তু আসল মিস্টার বিমের মতনই কিন্তু তাকে দেখা যায়, সেই কারণে কিন্তু মানুষ ছবি তুলতেছে তার সাথে। আর এদিকে মেলার মধ্যে কিন্তু একটা ঝর্ণা দেওয়া হয়েছে, তো ঝর্ণাটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে। আর এই ঝর্ণাটার কারণে কিন্তু মেলার সৌন্দর্যটা কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আর এই মেলাটা কিন্তু আসলে অনেক বড় হচ্ছে।
কি সোহেল, নাগরদোলায় চড়বি নাকি?
না রে ভাই, এটা করলে আমার ভয় করে রে, মাথা মধ্যে ঘুরে দেখ তো ওরা কেমন করে চলে রয়েছে, আমার তো ছোট ছোট মানুষজন, খেলার সাহস আছে।
মেলা বড় তো চড়বি না? না আর টাকা লাগলে আমি দিতেছি, সমস্যা নাই।
না না, আমার ভয় করে। না রে ভাই, এই সময় করতে আমার ভয় লাগে।
ও তোর ভয় লাগে? তাহলে নৌকায়, তাহলে তো পাশে নৌকা আছে, নৌকায় যাবা, নৌকা চড়ে।
মাথা করবো নৌকায় মেয়ে গেছে, চিল্লে চিল্লি ভালো লাগে না, চিল্লে চিল্লি ওই যে আমার ভালো লাগে না, ওই জায়গায় যাবো না, আরো যাবো না।
ঠিক আছে, তাহলে এটা আজকে কোনো কিছু রাইড দেবো না, আজকে শুধু মেলায় ঘুরবো, ঠিক আছে? আর একদিন এসে শুধু রাইড দেবো, ঠিক আছে? ওকে। এখানে কিন্তু অনেক সুন্দর করছে,
অনেকজন আইছিলাম তো, অনেকজনে আইছিলাম সবাই মিলে একসাথে ঘুরতে, তো অনেকজন নারাই গেছে, কিন্তু ভালো লাগতেছে না, সবাই একসাথে ঘুরলে ভালো লাগছে
সবারই ফোন দাও, ফোন লাগাও আবার।
না। নাই বলে
গরিব আমি সিম কোম্পানি কাম করি ভাই, আমার ফোনে টাকা নেই।
সবাই মিলে একসাথে হলে ভালো লাগতো।
ঠিক আছে ঠিক আছে, ফোন দাও, আর ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
মানুষ আচ্ছা তো গাইস, আজকে খুব ভালো লাগতেছে, সবাই মিলে একসাথে ঘুরতে আইছি মেলায়।
আরে কি মাইকটা আনলে মানে ভালো হইতো বেশি। হ্যাঁ, যে মাইকটা আমি কিনছিলাম ওইটা সমস্যা নেই, একদিন আসবানি।
বয়া ভাই, হ্যাঁ তো আমরা ভয়েস ভালো মতো যাবে না তা বলো, কিন্তু আমার এই জায়গাতে আমরা ভিডিও শুট নিই আর ভাই এইটাতে মেয়ে দেখে,
ফাহিম ভাই কি হয়েছে?
আমাকে রে ভাই, আমাকে রে ভাই, আমাকে রে ভাই, আজকে যা আমার ভাই আজকে এসে সেই মজা পাইছে, সেই মজা পাইছে।
এটা ভাই বেয়াদবি করে।
মানে শুধু মেয়ে দেখে না,
আমরা অতটা মজা করে পারিনি যে ভাই এতটা মজা করে।
আরে না রে ভাই, তোরা খেলা আমরা ভিডিওতে শুট নিই, ও মেয়ে দিকটা করে।
শুধু মেয়ে দেখে।
না না, ও মেলা যায় না, ও মেলা যায় না, কিন্তু মেলা পরে খুব ঘুরতো, ও সেই মজা করতো।
তুই কিছু বল, তুই দুটো কথা বল, তুই দুটো কথা বল।
দুটো কথা বলো।
আমার ভালো লাগছে মেলা আজকে সবচেয়ে বেশি মজা পাইছি আমি, ভাইদের সাথে আইছি, বন্ধু বান্ধব আইছে, সবাই আইছে।
হ্যাঁ, মানে আজকে একটা মেয়ে আইছিল পছন্দের না,
না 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 না, ওই এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা বললে আমরা আমরা মিথ্যা কথা কই না, আমরা ইমানদার লোক, আমরা মিথ্যা কথা কই না, আমরা এমনি ঘুরছি,
মিথ্যা কথা, ইমানদার লোক।
আরে ভাই তোরা পারাস আমার এরকম ভাই কি হয়েছে
আচ্ছা ভাই, ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই।
আমরা ঘুরছি।
তবে যাই যে যাই বলুক, ফাহিম কিন্তু আসলে মেয়ে দেখতে আসছে। ফাহিম, তাহলে মেলায় ঘোরা শেষ নাকি ভাই?
ভাই? ভাই আরেকদিন আসবো ভাই, আরেকদিন আসবো।
সমস্যা না, আসবানি। চল তাহলে মেলায় ঘোরা শেষ আজকে,
হ্যাঁ কি করবো, আইছি অনেকজন, আন কেউ নাই, মানে আগে চলে যাইতেছি ভালো।
মানে সবাই সবার মতন ঘুরে, একসাথে না ঘুরে না না?
হ্যাঁ দরকার নাই, আর কারো সাথে আসবো না কোনদিন মেলায়।
ঠিক আছে, তাহলে আমরা চাই ভাই ঘুরবো, যে নয়ন আছে ওগুলাতেই ঘুরবো, ঠিক আছে?
আর গাইস এখন কিন্তু আমরা মেলার ভিতর থেকে কিন্তু বাইরে চলে আসছি, আর এখন শুধু বাসায় চলে যাবো। আর মেলার ভিতরে কিন্তু এখনো অনেক মানুষ আছে। তো গাইস আমরা কিন্তু অলরেডি গাড়িতে উঠে পড়ছি, আর এখন কিন্তু বাসায় চলে যাব। আর গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর আমার এই ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটা কিন্তু একবার হলেও শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।